সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী ষোলো দশমিক এক এর সমাধান নিয়ে। এর আগের ভিডিওগুলোতে আমরা এক থেকে ছয় নং প্রশ্ন পর্যন্ত সমাধান করেছিলাম। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন অথবা আমাদের চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আজকের ভিডিওতে আমরা শুধুমাত্র সাত নম্বর প্রশ্নটার সমাধান করার চেষ্টা করব। এরকম কোনো প্রশ্ন আসলে যেন আমরা খুব সহজভাবে বুঝে বুঝে সমাধান করতে পারি, সেই বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলো আমরা দেখে নেই কিভাবে আমরা এই সাত নম্বর প্রশ্নটা খুবই সহজ নিয়মে সমাধান করতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করোনি, তোমাদের গণিত বইয়ের প্রতিটি অনুশীলনের সমাধান পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো আমরা সাত নম্বর প্রশ্নটা একটু ভালোভাবে পড়ে বোঝার চেষ্টা করি। একটি সমদ্বিবাহু ত্রিভুজের সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা জানি যে দুইটি বাহু কি সমান থাকে, সমান সমান বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে। যে দুইটি বাহু যে সমান থাকে ওই দুইটি বাহুর দৈর্ঘ্য কত দেওয়া আছে? দুইটি বাহু একটাও দশ আরেকটাও কি দশ মিটার, দুটার সমষ্টি কিন্তু দশ না, একটাও দশ আরেকটাও দশ, দুটার দৈর্ঘ্যই হচ্ছে দশ মিটার। ক্ষেত্রফল দেওয়া আছে আমাদের আটচল্লিশ বর্গ মিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। মনে করি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য এ ইকুয়াল কি টেন মিটার, অতএব ভূমি ইকুয়াল আমরা বি মিটার ধরে নিয়েছি। আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? B by four root over four A square minus B square বর্গ একক, যেহেতু আমরা এখানে ক্ষেত্রফল নির্ণয় করছি। প্রশ্ন মতে B by four root over four A square minus B square equal আটচল্লিশ। কোথা থেকে এই আটচল্লিশটা আসলো? এই যে দেখো, আমাদের এখানে বলে দেওয়া ছিল যে এর ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ মিটার, সেজন্য আমরা এখানে আটচল্লিশ লিখতে পেরেছি। B by four root over, আমরা এখানে এর মান কত পেয়েছিলাম? এ হচ্ছে দশ, তাহলে root over four into ten square minus B square equal কি আটচল্লিশ। এখানে দেখো ফোর কি ভাগ আকারে ছিল না, এই ফোরটাকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে কি এইদিকে আসে গুণ হয়ে গেছে। আশা করি বুঝতে পেরেছো। এইখানে দেখো আহ দশকে যদি আমরা বর্গ করি তাহলে পাই একশো, একশোকে চার দ্বারা গুণ করলে হয় চারশো। আশা করি এইটুকু বুঝতে পেরেছো। এখন আমরা যদি আটচল্লিশকে চার দ্বারা গুণ করি তাহলে আমরা পাই একশো বিরানব্বই। এখন আমরা উভয় পক্ষকে বর্গ করেছি, যেহেতু এই দিকে রুট আছে, এই রুটকে উঠিয়ে ফেলার জন্য আমরা উভয় পক্ষকে বর্গ করেছি। তাহলে আমরা কি পাই? B square into চারশো মাইনাস বি স্কোয়ার ইকুয়াল এত, যেহেতু একশো বিরানব্বইকে বর্গ করেছি সেহেতু দেখো এত বড় সংখ্যা এসেছে। তাহলে আমরা যদি বি স্কোয়ার দ্বারা এখন গুণ করে দেই তাহলে দেখো আমরা কি পাই, চারশো B square minus B to the power four equal ছত্রিশ হাজার আটশো চৌষট্টি। এখন এইখানে কি ছত্রিশ হাজার আটশো চৌষট্টি প্লাস আকারে ছিল, মানে যোগ, এইখানে আসলে পক্ষান্তর করলে কি বিয়োগ হয়ে গেছে। এখন B to the power four যদি আমরা সামনে লিখি, সামনে লেখার জন্য আমাদের কি করতে হবে, সামনে লেখার জন্য দেখো আমরা উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিয়েছি, যাতে আমরা এই বি টু the power four এর এইখানে যে মাইনাসটা আছে ওই মাইনাসটা উঠে যায়, যেন আমরা বি টু the পাওয়ার ফোরকে সবার প্রথমে প্লাস আকারে লিখতে পারি। সেহেতু যখন আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করলাম তখন B to the power minus B to the power four এখানে কি মাইনাস ছিল, সেই জন্য দেখো এখানে কি প্লাস হয়ে গিয়েছে। চারশো বি স্কোয়ারের মধ্যে কি প্লাস ছিল, সেজন্য দেখো এখানে কি মাইনাস হয়ে গেছে। আবার মাইনাস ওয়ান দ্বারা গুণ করার কারণে ছত্রিশ হাজার আটশো চৌষট্টি কি মাইনাসে ছিল, আর মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে গেছে। আর মাইনাসের ওয়ানের সাথে যদি জিরোর সাথে যদি আমরা মাইনাস ওয়ান গুণ করি তারপরেও কি জিরোই থাকবে। এখন আমরা যদি মিডল টার্ম করি তাহলে দেখো আমরা কি পাই, B to the power four minus দুইশো ছাপ্পান্ন বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ বি স্কোয়ার প্লাস ছত্রিশ হাজার আটশো চৌষট্টি। আশা করি এইটুকু বুঝতে পেরেছ। এখন আমরা যদি এই অংশ থেকে কি কমন নিতে পারি, এই অংশ থেকে আমরা বি স্কোয়ার কমন নিতে পারি। বি স্কোয়ার কমন নিলে থাকে কি বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন। এই অংশ থেকে আবার কি কমন নিতে পারি, এই অংশ থেকে আমরা একশো চুয়াল্লিশ কমন নিতে পারি। তাহলে একশো চুয়াল্লিশ মাইনাস একশো চুয়াল্লিশ কমন নিতে পারি। মাইনাস একশো চুয়াল্লিশ কমন নিলে কি থাকে বি স্কোয়ার, এখানে ছিল প্লাস, প্লাসে আর মাইনাসে কি হয়ে যাবে, এখানে মাইনাস হয়ে যাবে। তাহলে কত পাই এখানে দুইশো ছাপ্পান্ন ইকুয়াল কি জিরো। তারপরে দেখো কি করেছি, অতএব আমরা পেলাম এটা নিব একবার আর এটা আর এটা নিব একবার, তাহলে বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন ইন্টু বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়াল কি জিরো। সুতরাং হয় অথবা দিয়ে লিখতে পারো, হয় বি স্কোয়ার মাইনাস দুইশো ছাপ্পান্ন ইকুয়াল জিরো বা B square minus B square equal দুইশো ছাপ্পান্ন। দেখো এখানে মাইনাস দুইশো ছাপ্পান্ন ছিল, পক্ষান্তর করার কারণে এখানে প্লাস দুইশো ছাপ্পান্ন হয়ে গেছে। এখন দুইশো ছাপ্পান্নকে যদি আমরা রুট করি, দেখো এইখানে কি বি স্কোয়ার আছে না, এই বি স্কোয়ারকে উঠানোর জন্য আমরা এই দিকে কি রুট করব, দুইশো ছাপ্পান্নকে রুট করলে আমরা পাই হচ্ছে ষোলো, অথবা বি স্কোয়ার মাইনাস একশো চুয়াল্লিশ ইকুয়াল কি জিরো, বা বি স্কোয়ার ইকুয়াল কি একশো চুয়াল্লিশ, অতএব বি হবে কি রুট ওভার একশো চুয়াল্লিশ। এই একশো চুয়াল্লিশকে রুট করলে আমরা কত পাই, একশো চুয়াল্লিশকে যদি আমরা রুট করি তাহলে আমরা পাই বারো। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের অনেকের মনে আবার প্রশ্ন জাগতে পারে যে এইখানে প্লাস মাইনাস রুট ওভার বারো হলো না কেন, প্লাস মাইনাস বারো হলো না কেন? যদি আমরা রুট করি তাহলে তো আমাদের দুইটা মান করার কথা, একটা প্লাসের আর একটা কি মাইনাসের। যেহেতু আমাদের ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য কোনো দিনই মাইনাস হতে বা ঋণাত্মক হতে পারে না, সেজন্য আমরা সবসময় ধনাত্মক মানটাই নিব। অতএব ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য বারো মিটার। দেখো এই যে এখানে বের করলাম বারো অথবা কি ষোলো মিটার। আশা করি বুঝতে পেরেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।